নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজ ১০ই ডিসেম্বর বুধবার। আজকে পশ্চিমবঙ্গের তাপমাত্রা কিন্তু আরও 1-2 ডিগ্রি তাপমাত্রা কমলো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে নিচের ভাগে শ্রীলঙ্কার উপর বৃষ্টিপাত হচ্ছে, মোটামুটি ৮ থেকে ৯ mm বৃষ্টিপাত। সেটা আগামী দিনে পশ্চিমবঙ্গে কোথায় কোনো প্রভাব পড়তে পারে তা সম্পূর্ণ জানতে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আবহাওয়ার সম্পূর্ণ আপডেটটি। আজকে দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 11.5 ডিগ্রি কল্যাণী জায়গাতে এবং কোচবিহারে 10.6 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিং পাহাড়ি এলাকায় দেখতে পাচ্ছি 4.8 ডিগ্রি সেলসিয়াস। এবং কলকাতার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল গতকাল 15.2 ডিগ্রি সেলসিয়াস। তো আজকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গ আগামী 7 দিনে সর্বনিম্ন তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই এবং আগামী দুদিনে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলার সকালবেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং আগামী এক সপ্তাহে রাজ্যের আবহাওয়ার সতর্কতা নেই, মানে কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তো আজকে তাপমাত্রা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে 13, বিষ্ণুপুরে 13, আসানসোলে 13, শ্রীনিকেতনে 12, শ্রীনিকেতনে 12, তারপরে বর্ধমানে 12, হাওড়াতে 14, অশোকনগরে 13, আলিপুরে 15, সল্টলেকে থাকছে 16, দমদমে 15, সুন্দরবনে 15, ডায়মন্ড হারবার থাকছে 15, দীঘাতে 14 ডিগ্রি, মেদিনীপুরে 14 ডিগ্রি এবং বেশি তাপমাত্রা ঘাটতি থাকছে এখানে শ্রীনিকেতনে, বর্ধমানে এবং কৃষ্ণনগরে। মুর্শিদাবাদ থাকছে 13 এবং বহরমপুরে 12 ডিগ্রি তাপমাত্রা। রাটোয়া থাকছে 16 ডিগ্রি, মালদাতে 16 ডিগ্রি এবং দার্জিলিং পাহাড়ি এলাকায় থাকছে 6 ডিগ্রি, কালিম্পংয়ে 10 ডিগ্রি, শিলিগুড়িতে থাকছে 13 ডিগ্রি, রামসাইতে 11, জলপাইগুড়িতে 12 এবং কোচবিহারে 11। এটা হলো আজকের আপডেট। অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।